বন্ধুরা, শুভেচ্ছা নিন। আজকে আমরা আলাপ করব বাংলা সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, বাংলা উপন্যাসের উদ্ভব এবং বিকাশ সম্পর্কে। উপন্যাস হলো এক ধরনের কাহিনীভিত্তিক সাহিত্যকর্ম, যেখানে কল্পনা এবং বাস্তবতার সংমিশ্রণে জীবনের নানা দিক তুলে ধরা হয়। উপন্যাস সাধারণত গদ্যে রচিত হয় এবং এতে ঘটনা, চরিত্র, পরিবেশ, সংলাপ এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণ থাকে। কখনো কখনো উপন্যাসের মাধ্যমে লেখক একটি নির্দিষ্ট বিষয়ের উপর আলোকপাত করে থাকেন। তা হতে পারে সমাজ, ইতিহাস, রাজনীতি, প্রেম, জীবন সংগ্রাম বা কোনো একটি দর্শন। গল্পের প্রতি মানুষের সহজাত আকর্ষণ বা অনুরাগ রয়েছে, যার ফলে আদিমকাল বা প্রাগৈতিহাসিক কাল থেকেই মানুষ গল্প বলতে এবং শুনতে পছন্দ করে। বাংলা সাহিত্যে মধ্যযুগে রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং মঙ্গল কাব্য সমূহে আমরা উপন্যাসের কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করেছি। সেখানে কাহিনী রয়েছে, কাহিনীর বিস্তার রয়েছে, চরিত্র রয়েছে, সমাজ রয়েছে এবং লেখকের জীবন দৃষ্টিও সেখানে আমরা পাই। তবে এগুলো কাব্যে রচিত এবং উপন্যাসের সকল বৈশিষ্ট্য এর মধ্যে নেই। ১৯ শতকের প্রথম দিকে উপন্যাসের লক্ষণাক্রান্ত কিছু রচনা আমরা পেয়েছি। এর মধ্যে আছে সামাজিক নকশা জাতীয় রচনা, অদ্ভুত রসাত্মক রচনা, ঐতিহাসিক কাহিনী এবং ধর্মপ্রচারমূলক কাহিনী। বাংলা উপন্যাস সৃষ্টির পূর্বে নানা শ্রেণীর উপকথা প্রচলিত ছিল। এর মধ্যে আছে বেতাল পঞ্চবিংশতি, কথা সরিৎ সাগর, লাইলি মজনু, হাতেম তাই, চাহার দরবেশ প্রভৃতি। পাশ্চাত্য সাহিত্যে সপ্তদশ এবং অষ্টাদশ শতকে উপন্যাস জাতীয় সাহিত্য আমরা প্রত্যক্ষ করেছিলাম। তবে বাংলা সাহিত্যে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে আমরা উপন্যাস জাতীয় রচনা প্রচেষ্টা প্রত্যক্ষ করেছি। ১৯ শতকের প্রথমার্ধে আমরা দেখেছি যে সামাজিক নকশা জাতীয় কিছু সাহিত্য রচিত হয়েছে। এর মধ্যে উল্লেখ করা যায় কলিকাতা কমলালয়, যেটি প্রকাশিত হয় ১৮২৩ খ্রিস্টাব্দে, নববাবু বিলাস ১৮২৫ খ্রিস্টাব্দে, নববিবি বিলাস ১৮৩০ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই তিনটি সামাজিক নকশার রচয়িতা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। প্রথমে বলা যাক কলিকাতা কমলালয় সম্পর্কে। কমলালয় শব্দের অর্থ সমুদ্র। এই রচনায় কলকাতাকে সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। কলকাতায় বিভিন্ন শ্রেণীর লোকের আনাগোনা ঘটে, তাই এখানে কলকাতার আগত গ্রামবাসীর সাথে শহরবাসীর সংলাপের মধ্য দিয়ে তৎকালীন হালচাল তুলে ধরা হয়েছে। তবে এখানে উপন্যাসের উপযোগী কোনো ঘটনা বা চরিত্র নেই। নব বাবু বিলাস এই রচনায় ১৯ শতকের কলকাতার বাবু শ্রেণীর স্বরূপ তুলে ধরা হয়েছে।
ইংরেজদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে এবং নানা যোগাযোগের ফলে এখানে একটি নব্য ধনিক শ্রেণীর গড়ে উঠেছিল। তাদের সন্তানেরাই বাবু নামে পরিচিত হয়েছিল। এই বাবুরা যে উচ্ছৃঙ্খল এবং সৌজন্যহীন, রুচিহীন আচরণ করত, তাই তুলে ধরা হয়েছে নববাবু বিলাস এই আখ্যানে। তবে এখানেও কোনো উপন্যাসের উপযোগী কোনো কাহিনী নেই, তবে একটা নায়ক চরিত্র আমরা এখানে দেখতে পাই, নববিবি বিলাস। 19 শতকে বাবুদের পাশাপাশি নারীদেরও অধঃপতন ঘটেছিল, তারই চিত্র রয়েছে নববিবি বিলাসে। সে সময় স্বামীরা গৃহের বাইরে অন্য নারীদের নিয়ে, বারাঙ্গনাদের নিয়ে রাত্রি যাপন করত। এর ফলে তাদের স্ত্রীদের মধ্যেও নানা রকম প্রতিক্রিয়া এবং অনাচার দেখা গিয়েছিল। নববিলাসে সেই চিত্র তুলে ধরা হয়েছে। তবে এখানে কোনো উপন্যাসের উপযোগী কাহিনী বা চরিত্র নেই, বরং এখানে কিছু অশ্লীলতা রয়েছে বলে মনে করা হয়ে থাকে। 1858 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্যারিচাঁদ মিত্র বা টেকচাঁদ ঠাকুরের আলালের ঘরের দুলাল। আমরা আধুনিক উপন্যাস, সার্থক উপন্যাস সৃষ্টির পূর্বে এই রচনার মধ্যেই উপন্যাসের গুণ সর্বাধিক লক্ষ্য করি। এর মধ্যে চারটি বিশেষ গুণের কথা উল্লেখ করা যায়। ১. উপন্যাসের উপযোগী একটি সমস্যা এখানে আমরা পেয়েছি। ২. কেন্দ্রীয় বা নায়ক চরিত্র। ৩. বিস্তৃত পটভূমি, মানুষ ও পরিবেশ। এবং ৪. জীবন সম্পর্কে লেখকের একটি নিজস্ব দৃষ্টিভঙ্গি। তবে এটি সার্থক উপন্যাস হয়ে উঠতে পারেনি, কারণ এর মধ্যে কিছু ত্রুটি রয়েছে। তা হলো, এর কাহিনী বিসদৃশ্য, ঘটনা ক্রমপরিণতিহীন, এর নায়ক ব্যক্তিত্বহীন, নারী চরিত্রগুলো অবাস্তব এবং যথেষ্ট প্রণয় রসও এতে নেই। 1861 খ্রিস্টাব্দে প্রকাশ পেল কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা। এখানে কালীপ্রসন্ন সিংহ ছদ্মনামে হুতোম প্যাঁচা নামে তিনি সেকালের কলকাতার বাঙালি সমাজের বাস্তব চিত্র তুলে ধরেছিলেন। এই নকশায় আমরা তখনকার কলকাতার সংস্কৃতি, প্রথা, আচার অনুষ্ঠান, যানবাহন, গহনা, পোশাক ইত্যাদির বাস্তব চিত্র পেয়েছি। সেই সময়কার কলকাতা শহরের মানুষের মুখের ভাষা এবং জীবনচর্চার এরকম বাস্তব রূপ আমরা তৎকালীন আর কোনো রচনায় পাইনি। পরবর্তী পর্যায়ে বাংলা কথা সাহিত্যের অঙ্গনে আবির্ভূত হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার লেখা দুর্গেশ নন্দিনী, যেটি 1865 খ্রিস্টাব্দে প্রকাশিত, সেই রচনা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বলে স্বীকৃত।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পাশ্চাত্যের নোভেল এবং রোমান্স আদর্শের সমন্বয়ে বাংলা উপন্যাসগুলো রচনা করেছেন। তিনি এই উপন্যাসসমূহের কাহিনী, চরিত্র সৃষ্টি, ভাষা, জীবনদৃষ্টি সকল ক্ষেত্রেই শিল্পকুশলতার স্বাক্ষর রেখেছেন। এ কারণেই আমরা বলে থাকি তিনি বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিক এবং কেউ কেউ তাকে সাহিত্য সম্রাট নামেও অভিহিত করে থাকেন। তার আরও কিছু গুরুত্বপূর্ণ উপন্যাসের মধ্যে রয়েছে কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী, বিষবৃক্ষ, আনন্দমঠ, রাজসিংহ, সীতারাম, কৃষ্ণকান্তের উইল প্রভৃতি। পরবর্তী পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায় প্রমুখ লেখক বাংলা উপন্যাসকে সমৃদ্ধির পথে নিয়ে গিয়েছেন।